হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকাল সাড়ে পাঁচটা মনে হয়। এখন আমি যাব আশেপাশে কোথাও চুল কাটতে পারি কিনা দেখি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। আমরা সকাল থেকে বের হয়ে গেছি, কারণ আমরা আজকে চুল কাটতে যাব সকাল সকাল। যেহেতু দশটা এগারোটার দিকে কিংবা জোহরের পরে গেলে অনেক জ্যাম থাকে, তাই আমরা সিরিয়াল দিয়ে দিছি সকাল সকাল। এখন আমরা চুল কাটতে যাব, দেখি আমরা কাটতে পারি কিনা, নাকি আমাদের আবারও ফিরে আসতে হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখানে মেন রোডে কয়েকটা ভিডিও বানাইছি, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে দেখতেছি ভিডিওটা আপডেট দিতে পারবো কিনা জানি না। এমনি ভিডিও খুবই ভালোভাবে বানাইছি, কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, আমি যখন হাই আরপিএমে চালাচ্ছিলাম, এখানে এক নম্বর এবং দুই নম্বর গিয়ারে যখন অনেক স্পিড তুলতেছিলাম, হুট করে দেখলাম আমার আরপিএম অনেক হাই হয়ে গেছে। তাই আমি হুট করে দাঁড়ানোর একটা চেষ্টা করলাম, পিছনের ব্রেক আর সামনের ব্রেক ব্যালেন্স করে চেপে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু খেয়াল করলাম রাস্তাটা অনেক পিচ্ছিল। এখানে রাস্তায় অনেকটা কুয়াশা এবং অন্যান্য হয়তো কোনো কিছু পড়েছিল, যার কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে গেছে, যার কারণে আমি অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম। যেহেতু আমার গতি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে ছিল, যদি পড়ে যেতাম যে কোনো কিছু হতে পারতো। তাই আপনারা যারা সকাল সকাল বাইক কিংবা অন্যান্য যানবাহন নিয়ে বের হন, তারা একটু সাবধানে চালানোর চেষ্টা করবেন। আমি এমনি প্রথমে বুঝতে পারি না রাস্তাটা অনেকটা পিচ্ছিল, কিন্তু যখন আমি হুট করে সামনের এবং পিছনের ব্রেকটা চেপে একটু গতি কমানোর চেষ্টা করলাম, দেখতেছি আমার পেছনের চাকাটা একটু করে বাঁয়ে ঘুরে গেছে। যদি আমি হার্ড ব্রেক করতাম, পেছনের ব্রেক, আমি হয়তো জায়গাতেই পড়ে যেতাম। তাই আপনারা সবাই চেষ্টা করবেন যাতে একটু ধীরে সুস্থে চালানোর জন্য, হুট করে ব্রেক না করার জন্য। ঠিক আছে গাইস, আমরা দেখি আমরা আজকেও চুল কাটতে পারবো কিনা, নাকি আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, নাকি সিরিয়াল লম্বা হয়, আমরা কীরকম হয় আমরা জানি না। আমরা এমনি বাড়ি থেকে বের হয়েছি, এমনি সিরিয়াল দিছি, যদি চুল কাটতে না পারি অনেক বড় সমস্যা হয়ে যাবে। যেহেতু কালকে ঈদ, আপনারা সবাই জানেন পবিত্র ঈদুল ফিতর। আপনাদের সবাইকে জানাই দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর উপলক্ষে ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদ মুবারক।
এই ভিডিওটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের তিরিশে মার্চের, বলতে গেলে এক বছর আগের।
হ্যাঁ
গত বছর ওই যে ঈদের আগের দিন আমরা ওই যে রমজানের সময় রোজা রেখে না ঘুমিয়ে ওই যে চুল কাটার জন্য আমরা দোকানে আসছিলাম।
আশেপাশে একটা একটা দেখা, আশেপাশে আমি দেখে দেখে
এরপর আমরা একটু ঘুরে যখন আবারও চুল কাটার জন্য ওই যে চুল কাটার দোকানে আসছিলাম, তখন ওনারা বলছিলেন আমরা সারা রাত চুল কাটছি, আমাদের একটু ঘুমানোর জন্য সময় দেন, আমরা আপনাদের কেটে দেবো। এটা বলার পর আমরা কি আবারও বাসায় চলে যাবো নাকি আমরা তাই ঘোরার জন্য বের হয়েছি।
হালকান দেখা, বামুদের হালকান দেখা।
আমরা একটা অফ রুট দিয়ে ঢুকছি, এইটা মনে হয় মাইজপাড়া না মাইজপাড়া না কি জায়গা যেন নাম আমি ভুলে গেছি। আমরা এদিক থেকে ঢুকে ওই যে ঈদগাহ বাজার দিয়ে বের হয়ে সেদিকে যাওয়ার জন্য আমরা এই রাস্তা দিয়ে ঢুকছি। এরপর আমরা পরিকল্পনা করলাম ওই যে ঈদগাহ একটা তেলের বিসিতে দাঁড়ালাম, সেখানে আমরা পরিকল্পনা করতেছিলাম যে আমরা আজকে ওই যে ঈদগাহের দিকে যাব, সকাল সকাল পরিবেশটা সুন্দর থাকবে, তাই আমরা সেদিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। যদিও জায়গাটা তেমন একটা সুবিধার না, ওই যে ঈদ করে যাওয়ার সময় ওই যে ঈদগাহ ডালা নাকি বলে সেদিকে নাকি বিভিন্ন ধরনের ওই যে চাঁদাবাজি থেকে শুরু করে অনেক ধরনের ওই যে অবৈধ কাজকর্ম চলে, তাই আমরা ঝুঁকি হলেও একটু সাবধানতা অবলম্বন করে যাওয়ার চেষ্টা করব। এরপর আমরা এদিক থেকে বের হয়ে ওই যে ঈদগাহ গিয়ে সেখান থেকে বাইকে কিছুটা তেল ঢুকিয়ে আমরা আজকে রওনা দিই ঈদগাহের দিকে।
বন্ধ কর হতুম বাদা।
এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আজকে আর কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনা করব হচ্ছে পার্ট টুতে।